নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন আমি এসে পৌঁছেছি আমাদের বন বাবার কাছে। আর আমি কয়েকদিন আগে আমাদের পুরুলিয়ার বিখ্যাত সেই গাছ বাবার কাছে গিয়েছিলাম। তো গাছ বাবাকে padmashree পুরস্কার দেওয়া হচ্ছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তো তাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি একটা খুব সুন্দর কাজ করেছেন, যে গাছ লাগিয়েছেন প্রকৃতির মধ্যে, এবং তার গাছগুলি প্রকৃতির দীর্ঘায়ু হোক। তো এখন আমি এসে পৌঁছেছি আমাদের banbaba Kuilamajhiর কাছে। তো এখন আপনি কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছি।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি ঠিকই আছি।
আর বনমায়ের শরীরটাও মোটামুটি, হ্যাঁ,
কিছুদিন অচল ছিল, এখন মোটামুটি উনারও শরীর ঠিকই, কোনো এখন আর অসুবিধা নাই।
আচ্ছা। বনে তো এখন কোনো তেমন অসুবিধা নাই না?
এই জেঠা আও হিয়া।
তো এখন ব্যাপার হচ্ছে, আমি banbabaর যে আপনি আর উনি হচ্ছেন gachbaba, Sindri তার বাড়ি। তো সেখানে আমি গেছিলাম। তো সেখানে যখন যাই তো তাকে ঘরে আমি প্রথমে পাই নাই, তাকে বাইরে গেছিলেন কোথাও, হয়তো হাট কিংবা কোথাও গেছিলেন। তাকে কিছুক্ষণ পরে আসেন, তার সাথে দেখা হয়। দেখা হওয়ার পরে বিভিন্ন ধরনের গল্প হয়। গল্পের মধ্যে আমি আপনার কথাটাও তাকে বললাম যে আমাদের এলাকায়, আমাদের গ্রামে একজন আপনার মতোই প্রকৃতির পূজারী রয়েছেন, তিনিও গাছকে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন। তো তিনি বললেন অবশ্যই আমি তার সাথে দেখা করতে চাই, তার সঙ্গে কথা বলতে চাই। তো সেই সময় তো আমি আপনার সঙ্গে কোনোভাবেই সাক্ষাৎ করাতে পারি নাই, আর দেখাও হয় নাই। তো এখন আমি <clears throat> তার নাম্বারটা তিনি দিয়েছেন, তো একবার তাকে আমি ফোন করে আপনার সাথে কথা বলে নিব। তো এখন <clears throat> dukhumajhiকে আমি ফোন লাগাচ্ছি, দেখা যাক তিনি বাড়িতে আছেন কি নেই। হ্যালো, হ্যাঁ নমস্কার gachbaba, নমস্কার। বাড়িতে আছেন না? বাড়িতে আছেন না? বাড়িতে আছেন না? বাড়িতে আছেন না বলছি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? হ্যাঁ, তো লেন ওই আমাদের banbabaর সাথে কথা বলুন।
হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ banbaba, আমি kuilamajhi। Ram Ram, জহার জহার জহার, মঙ্গল হোক। হ্যাঁ আপনি এখন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি কোনো রকম।
কি কাজ করবো? এই গাছের কাজ টুকটাক করি, আর কি কাজ করবো? এই গাছ আছে, তা আম আছে, জাম আছে, হ্যাঁ, পিয়ালা গাছ আছে, আঞ্জির গাছ আছে, জাম গাছ আছে, হ্যাঁ হ্যাঁ, কেন্দ গাছ আছে, করম গাছ আছে, জড় গাছ আছে, বড় গাছ আছে, কুসুম গাছ আছে, হ্যাঁ, এই আছে ইয়া
করম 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 বট শিমুল টিমুল।
শিমল গাছ আছে, হ্যাঁ, অনেক রকমের এই গাছ আছে। আর কি কথা বলবো? আপনি আপনার ওখানে কি কি গাছ লাগিয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক আছে। হ্যাঁ, আমরা এখানে এখন 4-5 জন আছি।
না না, দুজনেই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বামী স্ত্রী দুজনেই আছি। হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সঙ্গেই আছে। আর আমার স্বামী স্ত্রীও আছি। আর এই সিঁড়িটা বানাবার জন্য একজন নিয়ে এসেছি গ্রামলে। হ্যাঁ, সিঁড়িটা আগেকার সিঁড়িটা ভেঙে যাইছিল, সেটাকে এখন নতুনভাবে তৈরি করা আছে।
মানে গাছের ডালেই থাকে না।
এই যে সিঁড়ি, গাছের উপরে যে আমরা থাকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেইটাকে মানে হ্যাঁ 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 হ্যাঁ, মাচান করেছি দিনের বেলায় যে। হ্যাঁ হ্যাঁ, জাতি বেদিয়া মাঝি। হ্যাঁ হ্যাঁ, বেদিয়া মাঝি। হ্যাঁ, আর আপনি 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 আপনি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
সাঁওতাল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, করে করে, ঠিক, হ্যাঁ হ্যাঁ, পুরাটাই দেখভাল করে, দেখভাল না করলে কি করে এখানে জঙ্গলের মধ্যে থাকতে পারবো? হ্যাঁ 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 হ্যাঁ, না না না, এখন আর কোনো অসুবিধা নাই। অসুবিধা কিছুদিন আগেটা শরীর একটু আমার বোন মায়ের হয়েছিল, তারপরে এই ডাক্তার ফাক্তার করে নিয়ে এখন সুবিধাই আছে। হ্যাঁ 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 হ্যাঁ, জাহির পূজা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটাই করি তো। হ্যাঁ, পুরাটাই করি।
গাছ পড়েই পূজা করি না আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, মারাং বুরু। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি। ঠিক। হ্যাঁ, এখানেই আছে, এখানেই আছে, এখানেই আছে। হ্যাঁ, ঠিক। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 gachbaba, তো আপনার কাছে একবার যাব আমরা। তো সেই সময় দেখি বন বাবাকে নিয়ে যাব, আপনার সাথে দেখা হবে, ভালো লাগবে এনাদেরও।
এই যেটা চাটাকে কেরি হলো জুত করিকে গোড় হাতগুলা ধই যাবে। ওই চাটা কেরি দি চাচি
আর
পানিটাকে একটু ইহা করে দিছি উৎসবা
হ্যাঁ যাবো, দু একদিন পরেই যাব। আপনি কলকাতা, এই দিল্লি কবে যাচ্ছেন? দিল্লি কবে যাচ্ছেন? হ্যাঁ তো ঠিক আছে, আমরা যাব তার আগে, আপনি দিল্লি যাওয়ার আগেই যাব।
এসেই মুই কাজ পাবো রে কোন।
হ্যাঁ তো আপনাকে কল করে আমি যাব, আমাদের টিম যাবে। হুম। হ্যাঁ হ্যাঁ,
অর্ডার দুটো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, আমি যাব, তার আগে আপনাকে কল করে নিব। হুম, রাখছি। জোহার জোহার, জয় জোহার।
চলে।
তো এতক্ষণ আপনারা শুনলেন banbaba এবং গাছ বাবার বার্তালাপ ফোনে। তো এখন গাছ বাবাও চাইছে বন বাবাকে দেখতে এবং বন বাবাও চাইছে গাছ বাবাকে দেখতে। তো একবার আমরা একটা ডেট ফিক্সড করব এবং সেই ডেটে বন বাবার কাছে, banbaba যাবে গাছ বাবার কাছে। তো আপনাদেরকে সেই ডেটের আগে আমি জানিয়ে দেবো আমরা কবে যাব। সেই সময় তাদের যে বার্তালাপ হবে সেইখানে খুব সুন্দর একটা দুই প্রকৃতি প্রেমিকের যে মেলবন্ধন হবে তা দেখার মতো হবে। আপনারা ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন এবং সকলের কাছে ভিডিওটি পৌঁছে দিন, যাতে করে আরও এই ধরনের প্রকৃতি প্রেমিক প্রকৃতির মধ্যে জন্ম নেয় আর প্রকৃতিকে ভালোবাসতে পারে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করুন আর বেল আইকনটিকে প্রেস করুন, যাতে করে সবার সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। আর এই বলে আজকের আমরা বনবাবার কাছ থেকে বিদায় নিচ্ছি।
আচ্ছা,
আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় জোহার, জয় শ্রীরাম, বন্দে মাতরম।
জয় জয় শ্রীরাম, বন্দে মাতরম, বন্দে মাতরম।